সদস্য, আপনার সময় 10 মিনিট, অনুগ্রহপূর্বক 10 মিনিটেই কনক্লুড করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। এই মহান সংসদে গত 22শে জানুয়ারি 2017 সালের প্রথম অধিবেশনে দেওয়া মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের ভাষণের উপর আমাকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ। আমার বক্তৃতায় শুরুতেই আমি স্মরণ করতে চাই সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। মাননীয় স্পিকার, ফেব্রুয়ারি মাস বাঙালি জাতির সমগ্র জাতীয়তাবাদী আন্দোলনের সোপান রচনার মাস। আমি এই ফেব্রুয়ারি মাসে দাঁড়িয়ে স্মরণ করছি 1952 সালের মাতৃভাষা বাংলা রক্ষার আন্দোলন থেকে শুরু করে সকল স্বাধিকার আন্দোলন এবং 1971 সালের মহান মুক্তিযুদ্ধে আত্মদানকারী সকল শহীদকে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি 1975 সালের 25শে আগস্টের নারকীয় হত্যাযজ্ঞে নিহত সকল শহীদ এবং পরবর্তীতে স্বৈরাচার পতন এবং গণতন্ত্র প্রতিষ্ঠার সকল সংগ্রামে আত্মদানকারী দেশপ্রেমিক শহীদদেরকে। মাননীয় স্পিকার, বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী বর্তমান বিশ্ব রাজনীতির এক উজ্জ্বল নক্ষত্র। সারা বিশ্বে জলবায়ু ও বৈশ্বিক উষ্ণতা স্বাভাবিক এবং প্রাকৃতিক পরিবেশ রক্ষায় সোচ্চার কণ্ঠস্বর, বিশ্ব শান্তি প্রতিষ্ঠার সন্ত্রাস এবং জঙ্গিবাদ নির্মূলের আপোষহীন নেতা, বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নের রূপকার, গণতন্ত্রের মানসকন্যা, সফল রাষ্ট্রনায়ক হিসেবে দেশে দেশে সারা বিশ্বে উন্নয়নের রোল মডেল হিসেবে স্বীকৃত নেতা শেখ হাসিনাকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ তিনি আমাকে এই মহান সংসদে একজন সদস্য নির্বাচিত করে দুটি কথা বলার সুযোগ করে দিয়েছেন। মাননীয় স্পিকার, আমি এই মহান সংসদে দাঁড়িয়ে আপনার মাধ্যমে মহামান্য রাষ্ট্রপতিকে ধন্যবাদ জানাচ্ছি তার সময় উপযোগী তাৎপর্যপূর্ণ ভাষণের জন্য। তিনি তার ভাষণে বাংলাদেশের অর্থনৈতিক অগ্রযাত্রাকে অব্যাহত রাখার লক্ষ্যে সকল রাজনৈতিক দলসমূহ এবং দেশবাসীকে দলমতের গোঁড়ামি ছেড়ে মুক্তিযুদ্ধের চেতনায় ঐক্যবদ্ধ হয়ে দেশের রাজনৈতিক অস্থিরতা ত্যাগ করে দেশপ্রেমের মন্ত্রে দীক্ষা নিয়ে উন্নয়নের কাফেলায় শরিক হতে, গণতান্ত্রিক অভিযাত্রাকে ত্বরান্বিত করতে উদ্যত আহ্বান জানিয়েছেন। তিনি দেশের উন্নয়ন এবং শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার লক্ষ্যে সন্ত্রাস ও জঙ্গিবাদ নির্মূল করতে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে বলেছেন, একটি গণতান্ত্রিক কাঠামোর মধ্য থেকে জাতির অগ্রযাত্রার আকাঙ্ক্ষাকে বাস্তব রূপ দিতে সরকারের সকল কার্যক্রমকে সহযোগিতা করার জন্য অনুরোধ জানিয়েছেন। তিনি ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে এবং দলমত পথের পার্থক্য ভুলে জাতির অগ্রযাত্রা ও আর্থসামাজিক উন্নয়নের আহ্বান জানিয়েছেন। সন্ত্রাস ও জঙ্গিবাদের বিরুদ্ধে সরকার যে জিরো টলারেন্স নীতিতে অটল আছেন তার প্রশংসা করে সমর্থন করেছেন। আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে এই কারণে বাংলাদেশ একটি দায়িত্বশীল রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পেয়েছে বলেও ব্যক্ত করেন। তিনি বলেন, শান্তি, গণতন্ত্র, উন্নয়ন ও সমৃদ্ধির যে পথে আমরা হাঁটছি সেই পথ ধরেই বাংলাদেশ আরও এগিয়ে যাবে এবং বিশ্বসভায় একটি উন্নত দেশ হিসেবে অধিষ্ঠিত হবে। গত মেয়াদে গৃহীত কার্যক্রমের ধারাবাহিকতায় বর্তমান সরকার এ লক্ষ্যে সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রেখেছে। ফলে দেশে নাশকতার কার্যকলাপ নিয়ন্ত্রণে এসেছে এবং জনজীবনে স্বস্তি বিরাজ করছে। সরকারের দক্ষ পরিচালনায় অর্থনীতির উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। সামাজিক সূচক সমূহের অগ্রগতিতে বর্তমানে বাংলাদেশ প্রতিবেশী দেশসমূহের তুলনায় অনেক ক্ষেত্রে এগিয়ে গেছে। মহামান্য রাষ্ট্রপতি তার ভাষণে আরও বলেন, এই মহান জাতীয় সংসদ দেশের আপামর জনসাধারণের আশা আকাঙ্ক্ষার কেন্দ্রবিন্দু। বর্তমান সরকার গণতান্ত্রিক ব্যবস্থা সুদৃঢ়করণের মাধ্যমে বাংলাদেশকে একটি উন্নত ও আলোকিত দেশ হিসেবে প্রতিষ্ঠার লক্ষ্যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। স্বচ্ছতা, জবাবদিহিতা, মানবাধিকার ও আইনের শাসন সংহতকরণ এবং জাতির অগ্রযাত্রার স্বপ্ন ও আকাঙ্ক্ষা বাস্তবায়নে সরকারি দলের পাশাপাশি বিরোধী দলকেও গঠনমূলক ভূমিকা পালন করতে হবে। তিনি জনগণের প্রত্যাশা পূরণের প্রতিষ্ঠান এই মহান জাতীয় সংসদের সরকারি দল এবং বিরোধী দল সহ সকলকে যথাযথ কার্যকর ভূমিকা পালনের আহ্বান জানান। তিনি বলেন, একটি গণতান্ত্রিক কাঠামোর মধ্য থেকে জাতির অগ্রযাত্রা এবং উন্নয়নের আকাঙ্ক্ষাকে বাস্তব রূপ দিতে বর্তমান সরকারের প্রয়াস অব্যাহত রয়েছে। মহামান্য রাষ্ট্রপতি তার ভাষণে বলেছেন, ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত আমাদের গৌরবোজ্জ্বল স্বাধীনতা সমুন্নত ও মুক্তিযুদ্ধের চেতনা সমুজ্জ্বল রাখতে, গণতন্ত্র, আইনের শাসন সুদৃঢ় করতে, দেশ থেকে সন্ত্রাস ও জঙ্গিবাদ সম্পূর্ণরূপে নির্মূল করতে এবং শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা গড়ে তুলতে বাঙালি জাতিকে আবারও ঐক্যবদ্ধ প্রয়াস গ্রহণ করতে হবে। তিনি বলেন, রূপকল্প ২০২১ এবং দিন বদলের সনদের ভিত্তিতে প্রণীত পরিকল্পনা ও ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনার আওতায় আর্থ সামাজিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অগ্রগতি সাধিত হয়েছে। ২০২১ সালে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে বাংলাদেশ মধ্য আয়ের দেশে পরিণত হবে এবং ২০৪১ সালে বাংলাদেশ বিশ্বসভায় একটি উন্নত দেশের মর্যাদায় অভিষিক্ত হবে।
এটাই সরকার এবং জাতির প্রত্যাশা। মহামান্য রাষ্ট্রপতি তাঁর দীর্ঘ ভাষণে বর্তমান সরকার জননেত্রী শেখ হাসিনার দূরদর্শী নেতৃত্বে যে উন্নয়ন রোল মডেলে পরিণত হয়েছে তার নানা দিক তুলে ধরেন এবং দেশ পরিচালনায় সফলতার জন্য মাননীয় প্রধানমন্ত্রী ভূয়সী প্রশংসা করেন। আমি এই সংসদের একজন সদস্য হিসেবে মহামান্য রাষ্ট্রপতির এই যুগান্তকারী সময়োপযোগী ভাষণের জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। মাননীয় স্পিকার, আজ বর্তমানে সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে দুর্বার গতিতে। শিক্ষা, কৃষি, স্বাস্থ্য, অর্থনীতি সহ বিভিন্ন সামাজিক সূচকে বাংলাদেশ সারা বিশ্বে একটি নজরকাড়া ঈর্ষণীয় অবস্থান তৈরি করতে সক্ষম হয়েছে। পদ্মা সেতুর মতো মেগা প্রজেক্ট আমরা নিজস্ব অর্থায়নে নির্মাণ করছি। মেট্রো রেল, কর্ণফুলী টানেল, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প, রামপাল কয়লাভিত্তিক বিদ্যুৎ প্রকল্প, গভীর সমুদ্র বন্দর, অর্থনৈতিক জোন, উড়াল সেতু সহ বিভিন্ন প্রকল্প নির্মাণ চলমান। কিন্তু দুঃখজনক যে আমার দায়িত্বপ্রাপ্ত এলাকা অনেক উন্নয়নমূলক কাজ থেকে পিছিয়ে রয়েছে। এ পর্যায়ে আমি এই এলাকার কিছু উন্নয়ন প্রকল্প অনুমোদন ও বাস্তবায়নের জন্য আপনার মাধ্যমে এই মহান সংসদে প্রস্তাব রাখতে চাই। মাননীয় স্পিকার, ভাঙ্গা, সদরপুর ও চরভদ্রাসন, পদ্মা, আড়িয়াল খাঁ, কুমার নদী বেষ্টিত এই এলাকা একটি এলাকা। পদ্মা নদী এবং আড়িয়াল খাঁ নদীর ভাঙনে প্রতি বছর নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে শত শত একর ফসলের জমি সহ বসতবাড়ি, স্কুল, কলেজ, মসজিদ, বাজার, রাস্তা আর এই জনপদের বিস্তীর্ণ এলাকা। বারবার চেষ্টা করেও স্থায়ীভাবে ভাঙন প্রতিরোধের কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। তবে আশার কথা হলো, অতি সম্প্রতি মাননীয় পানি সম্পদ প্রতিমন্ত্রী আমার আহ্বানে নদী ভাঙন এলাকা পরিদর্শন করে বাস্তব অবস্থা দেখে এসেছেন। আমি এই মহান সংসদে দাঁড়িয়ে মাননীয় পানি সম্পদ প্রতিমন্ত্রীকে আমার এবং এলাকার বাসীদের সকল জনগণের পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাই এবং তিনি স্থায়ী নদী ভাঙন রোধের ব্যবস্থা নেওয়ার যে প্রতিশ্রুতি দিয়েছেন তা বাস্তবায়নের জন্য আপনার মাধ্যমে জোর প্রস্তাব রাখছি। মাননীয় স্পিকার, পদ্মা সেতু পার হয়ে খুলনা এবং বেনাপোল পর্যন্ত সুপার এক্সপ্রেস হয়ে এই এলাকা দিয়ে গিয়েছে। ভাঙ্গায় এখন সারা দেশে একটি অধিক পরিচিত নাম। মাওয়া, কাঁঠালবাড়ি, ভাঙ্গা রাস্তার প্রতিদিনই দুর্ঘটনা ঘটছে। সড়ক দুর্ঘটনায় আক্রান্ত হয়ে প্রয়োজনীয় চিকিৎসার অভাবে অনেক মানুষ পঙ্গুত্ব অথবা মৃত্যুবরণ করছে। আমি দীর্ঘদিন ধরে এই সংসদে দাঁড়িয়ে দাবি করে আসছি ভাঙ্গাতে একটি ট্রমা সেন্টার করার জন্য।
ভাঙা মাওয়া বিশ্ব রোডের তারাইল পয়েন্ট থেকে সদরপুর সরভদ্রাসন হয়ে গোয়ালন্দ পর্যন্ত ৬০ কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে টেন্ডার এবং ওয়ার্ক অর্ডার হয়েও আংশিক কাজ হয়ে পড়ে আছে। এই বিশ্ব রোডের বগাইল পয়েন্ট থেকে তুজারপুর হয়ে বিশ্ব জাকের মঞ্জিল পর্যন্ত রাস্তাটি দ্রুত বাস্তবায়নের জন্য ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানাচ্ছি। বিশ্ব যখন সন্ত্রাস আর জঙ্গিবাদের বিশ্ব বাষ্পে বিষিয়ে উঠেছে, আমাদের দেশেও তার হাওয়া এসে লেগেছে। তখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জঙ্গি আর সন্ত্রাসবাদের বিরুদ্ধে
মাননীয় সদস্য, আপনার সময় শেষ হয়েছে। আপনি আপনার নোটের শেষ পর্যায়ে যান। যে নোটটি করেছেন তার শেষ পর্যায়ে 1 মিনিটে শেষ করুন।
এক শেষে পর্যায়ে আছে। ধন্যবাদ মাননীয় স্পিকার। তিনি বৈশ্বিক উষ্ণতার বিরুদ্ধে সারা বিশ্বে সোচ্চার রয়েছেন। তিনি দেশের অর্থনীতিকে টেকসই উন্নয়নের জন্য সব সময় কাজ করে যাচ্ছেন। আমরা তার এই অগ্রযাত্রা কাফেলায় এক একজন সৈনিক হিসেবে কাজ করতে চাই। আমি মাননীয় প্রধানমন্ত্রী সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আমি আবারও আপনার মাধ্যমে এই মহান সংসদে দাঁড়িয়ে মহামান্য রাষ্ট্রপতিকে তার সময় উপযোগী ভাষণের জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি। শত বছরের শত শৃঙ্খল আর কুপট আলো অচলায়তন মারিয়ে বাংলাদেশ আজ এগিয়ে যাচ্ছে। বিশ্বসভায় আজ বাংলাদেশ এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ঈর্ষণীয় দৃষ্টান্ত। আমরা আরও এগিয়ে যেতে চাই। আত্মমর্যাদাশীল জাতি হিসেবে অর্থনৈতিক সমৃদ্ধি, সুশাসন আর সামাজিক অগ্রগতির মধ্যে একটি মঙ্গলময় কল্যাণ রাষ্ট্র গড়ে তুলবই। মাননীয় স্পিকার, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ মাননীয় সদস্য। এবারে।